নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanyaয় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই সবার প্রত্যেকের পুজো ভালো কেটেছে, আমারও কেটেছে মোটামুটি। তা আজ আমি পুজোর পরে এক ভিডিও নিয়ে এসেছি, ডিমের এক ভিডিও নিয়ে এসেছি। এটা আমি এর আগে বাড়িতে করেছি, তাই আপনাদের সামনে আমি কোনোদিন শেয়ার করিনি, আজ করছি। আমার কথা হচ্ছে, বেগুনের যদি বেগুন সুন্দরী হয় তাহলে ডিমের কেন ডিম সুন্দরী হবে না? তাই আমি ডিম সুন্দরী বানাবো। এখানে আমি 5 পিস ডিম আমি সেদ্ধ করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, এখানে আদা, এখানে রসুন, এখানে কাঁচা লঙ্কা, এখানে তিল আছে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আমি ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি। এখানে নুন, হলুদ আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। তা ডিম করতে গেলে একটু পেঁয়াজ রসুন না দিলে পরে একটা আষ্টে গন্ধ লাগে, তাই আমি এই পেঁয়াজ রসুন আর আদাটাকে আমি হালকা ভেজে নিয়ে তারপরে আমি বেটে নেব। আর ডিমগুলোকেও আমি একটু শ্যালো ফ্রাই করে নেব। আজ আমি করলাম তাহলে ডিমের তিল সুন্দরী। বন্ধুরা, আমি এই পেঁয়াজটা হালকা করে ফ্রাই করে নেব। ডিম তো, ডিমে একটা আষ্টে গন্ধ থাকে, পেঁয়াজ রসুন না দিলে ভালো লাগে না। আমি যেহেতু ভাপা করব, হ্যাঁ মানে ডিম তিল সুন্দরী করব, এটা আমি ভাপা দিয়েই করব, সেই জন্য আমি এটা হালকা ভালো করে একটু লাল লাল করে ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপরে আমি বেটে নেব। তেল দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম এবং একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। যেহেতু আমি মানে ডিমের তিল সুন্দরী করব, ভাপা স্টাইলেই আমি করব। হ্যাঁ, তা কাঁচা ডিমটা দিলে তো ভালো লাগবে না, সেদ্ধ ডিমটা দিলে, এই জন্য আমি একটু ভেজে নেব। বন্ধুরা, আমি যে পেঁয়াজ রসুন আদা এবং কাঁচা লঙ্কাটা বেটেছিলাম সেটা আমি সবার প্রথমে দিয়ে দিলাম সেটা। এবার আমি যে তিল, পোস্ত, সাদা সর্ষে এবং অল্প পরিমাণে আমি কালো সর্ষে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আগে আমি সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, এবার লাল লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আমি এখানে মানে লাল লঙ্কার গুঁড়ো না, কাশ্মীরি রেড চিলি পাউডারটা আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবো পুরো মশলাটাকে। বন্ধুরা, এবার আমি ডিমগুলো সব ওপর থেকে দিয়ে দেবো। বন্ধুরা, এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। তিলের একটা তেল আছে, হ্যাঁ, আর এমনি তো তেল তো আমি সর্ষের তেল তো দেবই, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি এটা দিয়ে ওপর থেকে সর্ষের তেলটা দিয়ে দেবো। ওপর থেকে এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো।
সর্ষের তেল দিয়ে দিলাম, আর এই কাঁচা লঙ্কা আমি 3টে দিয়ে দিলাম। এবার আমি ঢেকে ভাপায় বসাবো। বন্ধুরা, আমি কড়াইয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং জল বসিয়ে দিয়েছি। এখন আমি এই ডিমটাকে আমি ভাপাতে দিয়ে দেবো। হ্যাঁ, আমি 15-20 মিনিটের মতো রেখে দেবো। রেখে দিলে পারে আমার তিলের ডিম সুন্দরী হয়ে যাবে এরকমভাবে। আর এটা খুব ইজি প্রসেসেই করা যায়, আপনারাও করে করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার ভাপা স্টাইলে ডিমের তিল সুন্দরী হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর সেন্টটা কিন্তু অসাধারণ বেরিয়েছে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। আমরা প্রত্যেকে এগিয়ে যাব, একই সঙ্গে কথা বলবো, একসাথে পথ চলবো। কেমন রাখছি আজকের মতো।